আপনারা দেখছেন হলদিবাড়ি টাইমস।
কাশ্মীরে পর্যটকদের নৃশংসভাবে হত্যার প্রতিবাদে দোষীদের কঠোর শাস্তি প্রদানের দাবিতে এবং জনজীবনের সমস্যা থেকে দৃষ্টি ঘুরিয়ে দিয়ে বিদ্বেষ সৃষ্টি নয়, সাম্প্রদায়িক সম্প্রীতি ও ঐক্য বজায় রাখার আহ্বান জানিয়ে মঙ্গলবার হলদিবাড়ি বাজারে প্রতিবাদ মিছিল করল এসইউসিআই। এদিন প্রথমে শহরের স্টেশন রোডের দলীয় কার্যালয়ের সামনে থেকে মিছিলটি শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় কার্যালয়ের সামনে এসে মিছিলের পরিসমাপ্তি ঘটে। এদিনের মিছিলের নেতৃত্ব দেন রুহুল আমিন, পার্থ ভট্টাচার্য, সাত্তার সরকার, জহিদুল হক, কপিল বর্মন প্রমুখ। মিছিল থেকে রুহুল আমিন বলেন, কাশ্মীরে পর্যটকদের এরকম নৃশংসভাবে হত্যা অত্যন্ত নিন্দনীয়। কেন্দ্র সরকার অবিলম্বে দোষীদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি দিক। পাশাপাশি আমাদের এটাও প্রশ্ন, এত নিরাপত্তার ঘেরাটোপের মধ্যেও কাশ্মীরে পর্যটকদের মরতে হলো কেন? এখানে কেন্দ্রীয় সরকারের গোয়েন্দা দফতর ও প্রতিরক্ষা দফতরের দুর্বলতাই প্রকাশ পায়। এই বিষয়টিও গুরুত্ব দিয়ে দেখা দরকার। এর সাথে এই ঘটনাকে কেন্দ্র করে বিজেপি, আরএসএস আমাদের দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের অপচেষ্টা চালিয়ে যাচ্ছে এবং দাঙ্গার পরিবেশ সৃষ্টি করছে। আমরা অবিলম্বে তাদেরও চিহ্নিত করে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার আবেদন রাখছি।
গত 22শে এপ্রিল ভারতবর্ষের ভূস্বর্গ পহেলগাঁওয়ে একদল পর্যটকদের উপরে কিছু দুষ্কৃতী নির্বিচারে গুলি চালিয়ে 26 জন নিরীহ মানুষকে হত্যা করে, নিরীহ পর্যটককে হত্যা করে। এরই প্রতিবাদে আমাদের দলের পক্ষ থেকে অবিলম্বে অপরাধীদের শনাক্ত করে কঠোর শাস্তি দিতে হবে। 2 নম্বর হচ্ছে, জম্মু ও কাশ্মীরে পর্যাপ্ত মিলিটারি ফৌজ সংরক্ষিত থাকা সত্ত্বেও এরকম পুলিশি মিলিটারি ঘেরাটোপে অসংখ্য পর্যটকের উপরে কয়েকজন দুষ্কৃতী গুলি চালিয়ে হত্যা করলো কিভাবে, এই বিষয়েও আমরা তদন্ত চাচ্ছি। 3 নম্বর হচ্ছে যে পহেলগাঁওয়ের এই বিষয়টাকে নিয়ে বিজেপি যেভাবে ন্যাক্কারজনকভাবে গোটা দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করছে, এটাকেও আমরা ধিক ধিক ধিক্কার জানাচ্ছি। এই বিষয় নিয়ে আমরা আমাদের এসইউসি দলের পক্ষ থেকে হলদিবাড়ি শহরে একটা বিক্ষোভ মিছিল করছি এবং প্রতিবাদ জানাচ্ছি।
পরিচয়?
আমার নাম রুহুল আমিন, আমি হলদিবাড়ি লোকাল কমিটির সম্পাদক।